বন্ধুরা, BD Prime TV তে সকলকে স্বাগতম জানাচ্ছে। আমি সিনথিয়া আছি তোমাদের সাথে। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, আর যদি ভিডিওটি ভালো লাগে লাইক করার অনুরোধ রইল। বন্ধুরা, তাহলে চলো আজকের ভিডিওটি শুরু করি। একটা ছোট ছেলেকে একসময় বলা হয়েছিল, তুমি খুবই ছোট, তোমার শরীর দিয়ে ফুটবল খেলা সম্ভব নয়। কিন্তু সেই ছোট ছেলেটাই আজ বিশ্ব ফুটবলের রাজা, লিওনেল মেসি। ভাবুন তো, যার উচ্চতা ছিল ফুটবল খেলার জন্য অনুপযোগী, যার শরীর ছিল দুর্বল এবং যার পরিবারের অবস্থা ছিল একেবারেই সাধারণ, সেই মানুষটাই আজ কোটি কোটি মানুষের অনুপ্রেরণা। মেসির গল্প শুধু ফুটবলের নয়, এটা এক অবিরাম লড়াই, আত্মবিশ্বাস, বিশ্বাস আর কঠোর পরিশ্রমের গল্প। আজ আমরা জানব লিওনেল মেসির কিছু মোটিভেশনাল উক্তি আর সেগুলোর পেছনের বাস্তব গল্প, যেগুলো আমাদের জীবনের প্রতিটা মুহূর্তে শক্তি যোগাতে পারে। ছোটবেলায় মেসির জন্ম আর্জেন্টিনার রোজারিও শহরে ১৯৮৭ সালের ২৪শে জুন। খুব অল্প বয়সেই ফুটবলের প্রতি তার ভালোবাসা শুরু হয়। কিন্তু মাত্র ১১ বছর বয়সে ডাক্তাররা জানালেন মেসির শরীরে গ্রোথ হরমোন ডেফিসিয়েন্সি আছে, মানে তার উচ্চতা আর স্বাভাবিকভাবে বাড়বে না। এই রোগের চিকিৎসা খুব ব্যয়বহুল ছিল এবং তার পরিবারের পক্ষে তা চালিয়ে যাওয়া একেবারেই সম্ভব ছিল না। এখানেই শুরু হয় মেসির জীবনের প্রথম বড় লড়াই। অনেক ক্লাবই তাকে ফিরিয়ে দেয়, কারণ তারা ভয় পেত এই ছেলেটি বড় হয়ে ফুটবলে টিকতে পারবে না। কিন্তু একদিন স্পেনের ক্লাব বার্সেলোনার এক স্কাউট মেসির খেলা দেখে মুগ্ধ হয় এবং সেই ক্লাবই মেসির চিকিৎসার সম্পূর্ণ খরচ বহন করার সিদ্ধান্ত নেয়। মেসির বাবা মা তখন জীবন বদলে যাওয়ার সেই সুযোগটা গ্রহণ করেন। পরিবারসহ তারা পাড়ি জমান স্পেনে, আর সেখান থেকেই শুরু হয় লিওনেল মেসির কিংবদন্তি হয়ে ওঠার পথচলা। মেসি একবার বলেছিলেন, তুমি যদি স্বপ্ন দেখো তবে তোমাকে তার জন্য পরিশ্রম করতেই হবে, কারণ স্বপ্ন কখনো একা পূরণ হয় না। এই কথাটা তার নিজের জীবনের প্রতিটা অধ্যায় প্রমাণিত। ছোটবেলায় তিনি অনেকবার হেরেছেন, অনেকবার আঘাত পেয়েছেন, কিন্তু কখনও থেমে যাননি। অনুশীলনে তিনি সবসময় সবার আগে আসতেন এবং সবার শেষে মাঠ ছাড়তেন। তার এই অধ্যাবসায় তাকে এমন একজন মানুষ বানিয়েছে যিনি কখনো হাল ছাড়তে জানেন না।
একবার সাংবাদিকরা তাকে জিজ্ঞেস করেছিল, তুমি এত ভালো খেলো, কিন্তু তোমার সাফল্যের রহস্য কি? মেসি হেসে উত্তর দিয়েছিলেন, আমি প্রতিভাবান নই, আমি কেবল অদম্যভাবে পরিশ্রম করি। এই উক্তিটা যেন একটা জাগরণ যে সফল হতে গেলে শুধু প্রতিভা যথেষ্ট নয়, প্রয়াস, পরিশ্রম, ধৈর্য এই তিনটেই আসল চাবিকাঠি। মেসি আরও একটা বিখ্যাত কথা বলেছেন, তুমি কখনোই জানো না তুমি কতটা শক্তিশালী যতক্ষণ না তুমি হারের ভয়কে জয় করছ। ভাবুন তো, জীবনে কতবার আমরা ভয় পাই, ব্যর্থতার ভয়, লোকে কি বলবে এই ভয়, বা নিজের অযোগ্যতার ভয়। কিন্তু মেসি আমাদের শেখান, প্রকৃত বিজয় শুরু হয় সেই মুহূর্ত থেকে যখন আমরা ভয়ের মুখোমুখি দাঁড়িয়ে তাকে পরাজিত করি। বার্সেলোনায় খেলার সময় মেসি অসংখ্য রেকর্ড ভেঙেছেন। তিনি বলেছিলেন, আমি রেকর্ডের জন্য খেলি না, আমি দলকে জেতানোর জন্য খেলি। এই কথায় বোঝা যায় মেসির চোখে সাফল্যের অর্থ ব্যক্তিগত গৌরব নয়, বরং দলগত সাফল্য। তিনি সবসময় বিশ্বাস করেন একজন মানুষের আসল মহত্ব দেখা যায় যখন সে নিজের সাফল্যকে নয়, বরং অন্যের উন্নতিতে আনন্দ খুঁজে পায়। আরেকবার এক ইন্টারভিউতে মেসি বলেছিলেন, আমি বারবার ব্যর্থ হয়েছি, আর সেই ব্যর্থতাগুলোই আমাকে সফল করেছে। এই কথার গভীরতা বোঝার মতো। আমরা অনেকেই একবার ব্যর্থ হলে হাল ছেড়ে দিই, কিন্তু মেসি জানেন ব্যর্থতা কখনো শেষ নয়, এটা কেবল শেখার একটা ধাপ। তার প্রতিটা হারের পেছনে ছিল শেখার সুযোগ, উন্নতির জায়গা আর আত্মবিশ্বাসের পরীক্ষা। ২০১৪ সালের বিশ্বকাপে আর্জেন্টিনা ফাইনালে পৌঁছেও জার্মানির কাছে হেরে যায়। গোটা দেশ কেঁদেছিল আর মেসি নিজেও বিধ্বস্ত ছিলেন। কিন্তু তারপরেও তিনি বলেছিলেন, আমরা হেরেছি, কিন্তু আমরা আমাদের সর্বোচ্চটা দিয়েছি, আর সেটাই গর্বের। এই একটা বাক্যই যেন শেখায়, আসল জয় মানে কেবল ট্রফি নয়, নিজের সীমা অতিক্রম করে চেষ্টা করা। তারপর আসে ২০১৬ সালের কোপা আমেরিকা ফাইনাল। আবারও আর্জেন্টিনা হেরে যায়, আর মেসি তখন বলেছিলেন, এটাই আমার শেষ ম্যাচ, আমি আর খেলব না। পুরো বিশ্ব অবাক হয়ে গিয়েছিল। কিন্তু কয়েক মাস পর তিনি ফিরে আসেন। কেন? কারণ তিনি বুঝেছিলেন হাল ছেড়ে দেওয়া তার জীবনের দর্শন নয়। তিনি বলেছিলেন, আমি ফিরেছি কারণ আমার দেশ আমাকে দরকার। এই একটা কথায় কতটা দেশপ্রেম, দায়িত্ববোধ আর সাহস লুকিয়ে আছে তা ভাষায় বোঝানো যায় না। মেসি প্রমাণ করেছেন, মহান হতে গেলে নিখুঁত হতে হবে না, বরং নিজের দুর্বলতাকে মেনে নিয়ে তাকে শক্তিতে পরিণত করতে জানতে হবে।
তার আরেকটা উক্তি অনেক অনুপ্রেরণাদায়ক। তিনি বলেছেন, আমি যখন ছোট ছিলাম তখন আমার স্বপ্ন ছিল ফুটবলার হওয়া, আর আমি আজ সেই স্বপ্ন বাঁধছি। তাই আমি জানি স্বপ্ন দেখা কখনো বৃথা যায় না। এই কথাটা যেন আমাদের প্রত্যেকের জন্য একটা শিক্ষা যে ছোট স্বপ্নকেও কখনো ছোট ভেবে তুচ্ছ করা উচিত নয়, কারণ প্রতিটি বড় অর্জন শুরু হয় এক ছোট্ট স্বপ্ন থেকে। 2021 সালের কোপা আমেরিকায় যখন আর্জেন্টিনা অবশেষে চ্যাম্পিয়ন হয়, তখন মেসির চোখে অশ্রু ছিল। তিনি বলেছিলেন, এটা শুধু আমার ট্রফি নয়, এটা পুরো আর্জেন্টিনার। সেই মুহূর্তে পুরো বিশ্বের মানুষ বুঝেছিল কিভাবে এক মানুষ নিজের স্বপ্ন, নিজের দেশের ভালোবাসা আর নিজের জীবন একসাথে মিশিয়ে এক অমর গল্প রচনা করতে পারে। তারপর 2022 সালের কাতার বিশ্বকাপে মেসি যা করলেন তা ইতিহাসের পাতায় সোনালি অক্ষরে লেখা থাকবে। 35 বছর বয়সে জীবনের শেষ বিশ্বকাপে তিনি নেতৃত্ব দিলেন এক তরুণ দলকে, আর শেষ পর্যন্ত তুলে নিলেন সেই ট্রফি যেটা তার কেরিয়ারের সবচেয়ে কাঙ্ক্ষিত ছিল। ম্যাচ শেষে তিনি বলেছিলেন, আমি সব সময় বিশ্বাস রেখেছি যে ঈশ্বর সব ঠিক সময় করে দেন। আমি হাল ছাড়িনি, কারণ আমি জানতাম যে একদিন এই দিন আসবেই। এই কথাটা যেন আমাদের শেখায় ধৈর্য, বিশ্বাস আর পরিশ্রম কখনো বৃথা যায় না। মেসির প্রতিটি কথা যেন এক একটি মন্ত্রের মতো, যা মানুষকে জাগিয়ে তোলে। তিনি কখনো অহংকার করেননি, কখনো বড়াই করেননি, বরং সবসময় বিনয়ী থেকেছেন। তিনি বলেছিলেন, আমি শুধু ফুটবল খেলি কারণ আমি এটা ভালোবাসি। ভাবুন তো, পৃথিবীর সবচেয়ে বিখ্যাত খেলোয়াড়, যিনি কোটি টাকার মালিক, তিনি এখনও বলেন তিনি খেলেন শুধু ভালোবাসার জন্য। এটাই সত্যিকারের ভালোবাসা, এটাই সত্যিকারের প্রেরণা। আজ যখন আমরা জীবনের নানা ব্যর্থতা, হতাশা বা অনিশ্চয়তার মুখোমুখি হই, তখন মেসির গল্প আমাদের শেখায়, যতই কঠিন হোক না কেন, যদি মন থেকে চাওয়া যায়, যদি ধৈর্য ধরে এগিয়ে যাওয়া যায়, তবে অসম্ভবও সম্ভব হয়ে ওঠে। তিনি আমাদের শেখান, হাল ছেড়ো না, কারণ প্রতিটা কঠিন সময়ের পরই আসে এক সুন্দর সকাল। একজন মানুষ যখন নিজের স্বপ্নে বিশ্বাস রাখে, নিজের ভয়কে জয় করে আর নিজের হৃদয়ের ভালোবাসাকে অনুসরণ করে, তখন সেই মানুষ পৃথিবীকে বদলে দিতে পারে। মেসি তার জীবনের মাধ্যমে সেই সত্যটাই প্রমাণ করেছেন। তাই বন্ধুরা, যদি তোমারও কোনো স্বপ্ন থাকে, যদি কোনো বাধা তোমাকে পিছিয়ে দেয়, তাহলে মেসির কথাগুলো মনে রেখো। মনে রেখো, তুমি যদি পড়ে যাও, উঠে দাঁড়াও, আবার চেষ্টা করো, কারণ হাল ছেড়ে দেওয়া মানে হেরে যাওয়া নয়, বরং সুযোগ হারানো।
আর শেষে একটা কথা, মেসির মতো মানুষেরা আমাদের শেখান, সাফল্য মানে শুধু গোল করা নয়, বরং প্রতিটা মুহূর্তে নিজের সর্বোচ্চটা দেওয়া। কারণ সত্যিকারের চ্যাম্পিয়ন সে নয় যে সবসময় জেতে, বরং সে যে কখনো হাল ছাড়ে না। এই গল্প এখানেই শেষ নয়, কারণ মেসির মতো মানুষেরা কখনো শেষ হন না। তারা অনুপ্রেরণা হয়ে চিরকাল বেঁচে থাকেন মানুষের হৃদয়ে। তাই যদি তোমারও কোনো স্বপ্ন থাকে, আজ থেকে শুরু করো, ধৈর্য ধরো, বিশ্বাস রাখো, আর মনে রেখো মেসির সেই বিখ্যাত উক্তি, অসম্ভব কিছু নেই যতক্ষণ না তুমি চেষ্টা থামাও। এই কথাটাই হতে পারে তোমার নতুন যাত্রার শুরু, তোমার নিজের জীবনের গোল। এখন বলো, তুমি কি প্রস্তুত নিজের স্বপ্নের মাঠে নামতে?
বন্ধুরা, আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকো। ধন্যবাদ।